দর্শক, এই মুহূর্তে কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার সেই ঐতিহাসিক বড়ইবাড়ির যুদ্ধের যে সূচনাটি হয়েছিল যে সীমান্তে, সেই সীমান্তেতে দাঁড়িয়ে আছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন ভারতের আসাম রাজ্যের টিলাপাড়া এবং ঠাকুরগাং, এবং এই যে সীমান্তবর্তী জায়গাটি, ঠিক এই সীমান্তবর্তী জায়গাতেই দু হাজার এক সালের সতেরো এপ্রিলে যখন বিএসএফ অনুপ্রবেশ করে বাঙালি যে তৎকালীন বিডিআর এবং বিএসএফের উপর যে একটি রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছিল, ঠিক দু হাজার এক সালের পর আজ দুই যুগ পেরিয়ে চব্বিশ বছরে আরও একটি ঘটনা যেটা সত্যি আলোচনার তুঙ্গে উঠেছে বর্তমানে। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সারা বাংলাদেশেই এটা খুবই আলোচনার প্রমুখ। তো সেই বিষয়টা আসলে এখানে সম্মুখ ধারণা দেওয়ার জন্য আপনাদের সামনে আসা। তো এখানে ঘটনা তদন্ত করে যতটুকু আমরা জানতে পেরেছি যে আজ ভোর রাত ঠিক বড়ইবাড়ি এই সীমান্তে দু হাজার এক সালের সতেরো এপ্রিল ঠিক ভোর রাতে যে ঘটনাটি হয়েছিল, ঠিক তেমনই একটি ব্যতিক্রমী ঘটনা আজকেও কিন্তু ঠিক ভোর রাতেই এমনই একটা ঘটনা ঘটেছে। তবে সেটি বিজিবির সাথে বিএসএফের সংঘর্ষ নয়, এটি হচ্ছে ভারত থেকে চোদ্দ জন ভারতের যে বাসিন্দা, অর্থাৎ তারা সেখানকার বাঙালি মুসলিম, তাদেরকে এই যে সীমানাটা দেখতে পাচ্ছেন ঠিক এই সীমানা এবং যে রাস্তাটিতে দাঁড়িয়ে আছি এটি কিন্তু বাংলাদেশ থেকে এসে এটি ভারতের দিকে সংযুক্ত হয়েছে। যদিও এই রাস্তাটা দিয়ে এই অঞ্চলের সাধারণ কৃষকরা তাদের জমির যে দৈনন্দিন কার্যক্রম, ফসল আনায়ন করা, সেগুলো করে থাকেন। আর সেই রাস্তা দিয়েই কিন্তু ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ আজ ভোর রাতে চোদ্দ জন যে রোহিঙ্গা রয়েছেন তাদেরকে পুশ ইন করেছে, অর্থাৎ তাদের সীমানার যে পিলার রয়েছে সেখান থেকে এই চোদ্দ জন রোহিঙ্গাদেরকে তাদের বের করে দেওয়া হয়েছে। বের করে দেওয়ার সময় তাদেরকে এক দুই এক বেলার খাবারের জন্য কিছু শুকনো খাবার তাদের সাথে দিয়েছিলেন এবং বাংলাদেশি টাকাও তাদের কাছে দিয়েছিলেন, যেগুলো তারা গ্রহণ করেনি, যেমনটা তারা এলাকাবাসী জানিয়েছেন।
আমি হাতত দিয়ে একটা পানির বোতল আর দুশো করে বাংলাদেশের টাকা দিয়ে দিতে, টেহাটাও খালি দিয়ে থুয়েছি, কয় বাংলাদেশের নাগরিক বানিয়ে দিতে দিতেছেন না।
তো ঘটনা ঠিক ভোর রাত থেকে হলেও প্রাথমিকভাবে জানাজানি না হলেও পরে কিন্তু আস্তে আস্তে যখন এলাকাবাসী তারা বিজেপিকে জানায়, তারপর তাৎক্ষণিকভাবে সেটি ব্যবস্থা নিয়েছেন এবং যারা চোদ্দ জন যে রোহিঙ্গা রয়েছেন তাদেরকে বিজিবির হেফাজতে রাখা হয়েছে, অর্থাৎ বড়ইবাড়ি যে সীমান্ত ফাঁড়ি বিজিবি ক্যাম্পে সেখানে রাখা হয়েছে এবং তাৎক্ষণিকভাবে বিজিবির যে সেক্টর কমান্ডার এবং সিও তারা সবাই বিষয়টা জানেন। তো এই বিষয়টা একটি সুষ্ঠু সমাধানের জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে বাংলাদেশের বিজিবি। রোহিঙ্গাদেরকে তারা ও দেশ থেকে পুশিন করে বের করে দিয়েছে বাংলাদেশে, তাদেরকে আর ফেরত নিতে তারা রাজি নন এবং তাদের সাথে পতাকা মিটিংয়ের জন্য বিএসএফ এবং বিজিবি দফায় দফায় তারা আলোচনায় বসার চেষ্টা করছেন। কিন্তু এখানে বিজিবি সদস্য যে রোহিঙ্গাদেরকে তারা নিয়ে রেখেছেন তাদের হেফাজতে, তাদেরকে আবার ভারতে ফেরত পাঠানোর জন্য বিএসএফ এর সাথে যোগাযোগ করতে চাইলে এখনও কোনো ধরনের যোগাযোগ করতে পারেননি এবং তাদের সাথে কিন্তু বৈঠক করার জন্য বারবার চেষ্টা চালিয়ে যাচ্ছেন বাংলাদেশের বিজিবি সদস্যরা এবং বিজিবির যে ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন তারাও কিন্তু চেষ্টা চালাচ্ছেন যে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর সাথে একটি মিটিং করে, ফ্ল্যাগ মিটিংয়ের মধ্যে একটা সুষ্ঠু সমাধান করে যেন এই চোদ্দ জনকে আবার ফেরত নেওয়া হয়, সেজন্য তারা এই চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু ঠিক ভোর চারটা থেকে ঘটনা ঘটলে এখন বিকেল চারটা পার হয়ে গেল, এখনও কোনো ধরনের যে একটা মিলমিচিং বা একটা সমঝোতা আসবে সেটা নিয়ে এখনও নিশ্চিত করতে পারেনি বাংলাদেশের বিজিবি। এখনও সেই রোহিঙ্গাদেরকে ক্যাম্পে হেফাজতে রাখা হয়েছে। দিন শেষে আসলেই সেই রোহিঙ্গাদেরকে ভারতে আবার ফেরত নেওয়া হবে কিনা তা নিয়ে এখনও ধোঁয়াশা। বিজিবি সদস্যরা এখনও বিএসএফ এর সাথে সেইভাবে যোগাযোগ করতে পারেনি। আর স্থানীয় এলাকাবাসী যারা রোহিঙ্গা বের করে দিয়েছেন তাদের কাছে জানতে পেরেছেন যে তারা নাকি আরও বেশ কিছু ব্যক্তিদেরকে সেখান থেকে বের করে দিবেন, সেই চেষ্টাই করছেন তারা। সেই যেগুলো চোদ্দ জন বের করা হয়েছে সেগুলো তো ফেরত নেবেনই না, বরং আরও বের করে দেওয়ার জন্য তারা পরিকল্পনা করছেন। আর সেটা ঠেকানোর জন্য এরই মধ্যে মাঠ পর্যায়ে বর্ডার গার্ড বিজিবি তারা কঠোর অবস্থানে আছেন। বিজিবির যে পঁয়ত্রিশ বিজিবির যে ব্যাটালিয়ন হেডকোয়ার্টার সেখান থেকেও যারা এই বড়ইবাড়ি ক্যাম্পে যে পরিমাণ বিজিবি সদস্য আছে তার চেয়ে আরও অতিরিক্ত বিজিবি সদস্যদেরকে এই এলাকাতে মোতায়েন করা হয়েছে। ঘটনার ঠিক এক ঘন্টা পর থেকে অর্থাৎ সকাল থেকেই ব্যাটালিয়ন হেডকোয়ার্টার পঁয়ত্রিশ বিজিবি থেকে আরও বিপুল সংখ্যক বিজিবি সদস্যদেরকে মোতায়েন করা হয়েছে। তারা তৎপর রয়েছে এবং সেই সাথে সাধারণ এলাকাবাসীদেরকে নিয়েও বিজিবি সদস্যরা সদা তৎপর রয়েছে। যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলার জন্য সদা তৎপর রয়েছে বিজিবি সদস্য। বিজিবি সদস্যদের সাথে সাধারণ মানুষও একাগ্রতা প্রকাশ করেছেন। যারা অনেকে আছেন যারা বলেছেন যে বিজিবির এই এই অভিযানের সাথে সাধারণ মানুষও একাগ্রতা প্রকাশ করেছেন। অবশ্যই বিএসএফ এর বিপক্ষে কাজ করবে, এই যে দেশের মানুষ হিসেবে দেশের ভালোবাসা, দেশের প্রতি ভালোবাসার কারণেই তারা বিজিবি সদস্যের সাথে একাগ্রতা প্রকাশ করে এই অভিযান অব্যাহত থাকে, এটাই তাদের প্রত্যাশা।
পরিস্থিতি দেখে মনে হচ্ছে যে মোটামুটি আশঙ্কাজনক। হয়তো সামনে আমাদের জন্য সতর্কবার্তা দিচ্ছে যে ওনারা আরও লোক পাঠাবে। আমাদের প্রস্তুতি নিয়ে থাকতে হবে। পাশাপাশি প্রশাসন, পাশাপাশি এলাকার মানুষ, আমরা যারা আছি যুব সমাজ, আমরা যেহেতু চব্বিশকে যেভাবে আঁকড়ে ধরেছি হৃদয়ে এবং আমরা আন্দোলন করতে পেরেছি, আমাদের ওই সামর্থ্য আছে। আমরা আশা করি ভারত সহ যে কোনো পৃথিবীর রাষ্ট্র আমাদের যদি আক্রমণ করতে আসে, আমরা চব্বিশের যোদ্ধারা আবারও হাতে অস্ত্র নিয়ে এবং কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করতে পারবো।
তো শেষ পর্যন্ত আসলে এই রোহিঙ্গাদেরকে ভারতের বিএসএফ ফিরে নেবেন কিনা তা এখনও নিশ্চিত বলা যাচ্ছে না। এই অপেক্ষায় এখনও আছে এখানকার বিজিবি সদস্যরা এবং এলাকাবাসী। তবে এলাকাবাসীর মাঝে প্রথমে একটু আতঙ্ক ছিল, কারণ আমরা জানি সকালের পর থেকে যখন একটু ধাওয়া পাল্টা ধাওয়া হয় তখন কিন্তু তারা ককটেল বিস্ফোরণ করেছেন এবং কিছু বিস্ফোরক ফুটিয়ে তারা কিন্তু আতঙ্ক সৃষ্টি করতে চেয়েছিলেন যেন তাদেরকে, এই রোহিঙ্গাদেরকে যেন সীমান্তের কাছে ফেরত দেওয়ার জন্য না নিয়ে যায়। সেজন্য বিএসএফ তারা কিন্তু ককটেল বিস্ফোরণ থেকে শুরু করে উচ্চ বিস্ফোরকগুলো তারা সেখানে ফুটিয়েছে, যেন বাংলাদেশের জনগণের মাঝে একটি আতঙ্ক সৃষ্টি হয় এবং বিজিবি যেন তাদেরকে ফেরত না নিয়ে সীমান্তের কাছে না যায়। এই জন্য অনেক ধরনের এই ধরনের ঘটনা হয়েছে সকাল থেকে। তবে দুপুর গড়ানোর পর থেকে কিন্তু পরিস্থিতি শান্তশিষ্ট রয়েছে, এখনও সেই পরিমাণ বড় ধরনের কোনো নিহতের ঘটনা কিংবা আহতের ঘটনা ঘটেনি। তবে দিন শেষে আসলে রোহিঙ্গাদেরকে ভারতে ফেরত নিয়ে যেতে পারবেন কিনা বা বিজিবি তাদেরকে ফেরত দিতে পারবে কিনা তা নিয়ে এখনও ধোঁয়াশা। আর অপরপক্ষে বিএসএফ আরও তাদের যে রোহিঙ্গা রয়েছেন সেগুলো বাংলাদেশে প্রবেশ করার জন্য সদা তৎপর রয়েছে। তো এই ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি। পরবর্তীতে আবারও আপনাদের সাথে যুক্ত হব, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন।